বন্ধু, এই যে আল্লাহর 30টা দিন যে এই গার্লস স্কুলের সামনে এসে বসে থাই মেয়ে দেওয়ার জন্য, আমার কি দিনকাল যায়। আর সামনে তো এসেছে পরীক্ষা, তোর পরিকল্পনা কি?
দিলি মনটা ভেঙে দিলি। কি সুন্দর খাচ্ছিলাম দাচ্ছিলাম ঘুরিয়ে বেড়াচ্ছিলাম বিন্দাস, দিলি মনটা ভেঙে এই পরীক্ষার কথাটা কি। ওই সাদিয়ার মেমের কবেই ব্লক করে দিছি, যদিও তানিয়ার সাথে মাঝে মধ্যে কথা হয়, তবে খুব একটা বেশি সময় দেয়া লাগে না। বয়ফ্রেন্ড আছে তো খুব একটা সময় দেয়া লাগে না। তো তোর প্রস্তুতি কেমন?
ফেসবুকও আনইনস্টল করে দিছি, ইউটিউবও ডিলিট করে দিছি, আর কোন ব্রাউজার তো ওর কথা বললামই না। বন্ধু এখানে আসছে, দেখ দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে গেছিল মনে হয়, ফিরে বেশি গেছিল।
এই
কোনটা পড়তেছো? পড়তে পড়তে সব দোকানের চারকেন হয়ে গেছে।
চোখ চারখানাতে আটকান হয়ে যায়, লেবার দোকানেতে একখান হয়ে যায়। সরকারি চাকরি বাদ হলে খুব পড়ছে, খুব।
ও কথা টুক কইলো কি রে বন্ধু?
বন্ধু আমরা তো কিছুই পড়িনি, আমার কেমন কি লাইন।
যদি থাকে না আপনি আপনি আসিয়া।
না রে, আপনা আপনি আসবেন বলে মনে হচ্ছে না রে। চল দি ইব্রাহিম বাড়ি দেয়া দেই ওর কি যে কি লাইন। চল। ইব্রাহিম, ইব্রাহিম,
শেখ মুজিবুর রহমান এই যে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়, আপেল টিভির পর্দা এখন আমরা দেখতে পারি।
বন্ধু পড়তেছি।
হ্যাঁ, ওরা কি আর তোরা কারা ডিস্টার্ব করতে আলি কোনটে?
এই বন্ধু, ও তো পড়তে পড়তে মেন্টাল হয়ে গেছে রে। বলি আগে ওর একটু পরীক্ষা করে নিয়ে আয়। এ বন্ধু, আমি সবুজ, তোর বিলকিসকে কি অবস্থা?
হ্যাঁ, সবুজ কিটা আর বিলকিস কিটা?
কিরে বন্ধু, তোরই চাইতে না তুই বিলকিসের সাথে প্রেম করা দিলি।
এ দাঁড়া আবার দেখতেছি। এ বন্ধু চল চল যাই।
হ্যাঁ, আমার করতে হবে, তোরা ডিস্টার্ব করিস না, যা, যা।
আহা, আমি পারি না আর পারি না।
বন্ধু, তোর মাথা নিগালে গেছে, এনে আর যদি 5-10 মিনিট থাই তো আমরা পাগল হব। সব নিয়ে যাবো। 1971 সালে মুজিবের সাথে আমি যুদ্ধে ছিলাম, তার সাথে হাসিনা পরে জন্মগ্রহণ করল। মুজিবের সাথে 1971 সালে আমি যখন যুদ্ধে ছিলাম, আমি সবুজ পরীক্ষার খাতায় আলডা রোয়াল কাঁপিয়ে সব লিখে ছাপা করে ফেলাম। হ্যাঁ, আমি সব ছাপা করে ফেলাম। তাহলে আমি কি স্টুডেন্ট?
কি রে, আমি তো দিলাম এই চ্যাপ্টারটা শেষ করতি, আর তুই বই বই ছিঁড়ে অলি বলি করতেছিস, তুই কি রে? হ্যাঁ, তোর এই বেশ কে?
স্যার, এই বইতে জেনে যা আছে 1971 সালে যেসব যুদ্ধ হাসিনার সাথে যেসব হাসিনা তো পরে জন্মগ্রহণ করলো, সব মুখস্থ। এইটা না কি হবে কোন স্যার?
কি রে, স্যার আমি না তুই আমার স্যার? তোর সব মুখস্থ। তাহলে তোর একটা সূত্র ধরি, দেখি তুই করতে পারিস নাই।
আমি সবুজ আজকে বীর পুরুষের পরিচয় দেবো আপনার কাছে। ধরেন এক তুই কি বলে দেবো।
তাহলে তুই বলতো, টিনের ঘরে থাকা বিলকিস আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে যাচ্ছিল কক্সবাজার। এখন তুই ক, নিউটনের নানির নাম কি?
স্যার আমি না আপনি, আপনি আমার কি প্রশ্ন ধরলেন? আমি 1971 সালে জন্মগ্রহণ করেছি, আপনি আমার ওই 1971 সালে যেসব যুদ্ধ হয়েছে সব প্রশ্ন ধরবেন। এই প্রশ্ন ধরেন, এই প্রশ্ন আমি পারলাম না।
এইবার তাহলে তুই বলতো বল্টু, যে মজিবারের পেটে হাসিনা জন্মগ্রহণ করেছে না হাসিনার পেটে মজিবার জন্মগ্রহণ করেছে, বল।
একদম স্যার সঠিক কথা বলেছেন স্যার, এই প্রশ্ন আমি তো জানি স্যার। ওই যে মুজিবর না, হাসি মুজিবরের হাসিনার পেটে ছিল, এবার জানাছেন?
তোর মতো এই লেভেলের স্টুডেন্ট আমার পক্ষে পড়ানো সম্ভব না। আমি যারে পড়াই সব গোল্ডেন এ প্লাস পাই, তোর মতো বাসলা পড়াতে আসে আমার মান সম্মানটাই দিয়ে গেল।
তোর মতো মাস্টার আমার দরকার নাই রে, তুই যা, আমি আর দেখে নেবো না আর। আচ্ছা এবার ভালো স্যার বলবো, হোসেনের মতন লোক।